শ্রী শুকদেব বললেন, হে মহারাজ, হরির অনাদির অবিদ্যা শক্তি নিজ মায়া দ্বারা অনুভবা আত্মা জ্ঞান স্বরূপ জীবের দেহাদির সাথে সম্পর্ক অর্থাৎ জন্ম হয় না। অব্যর্থ দৃষ্টি মহাতপস্বী ব্রহ্মা কৃতক মন প্রাণ এবং জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় যে জয় করে দৈব পরিমাণে সহস্র বৎসর একাগ্র চিত্তে কঠোর তপস্যা তুষ্ট হয়ে ভগবান শ্রীহরি তাকে সর্বোৎকৃষ্ট নিজধাম বৈকুণ্ঠে লোক দর্শন করালেন। ব্রহ্মার সেই বৈকুণ্ঠে এসে নিখিল ভক্তজনের প্রতিপালক লক্ষ্মী দেবীর প্রিয়তম নারায়ণের দর্শন লাভ করলেন। তার চারটি বাহু বক্ষস্থলে লক্ষ্মী দ্বারা অলঙ্কৃত, পরনে পীতবসন, কর্ণে কুন্তল, অরুণ বর্ণ দুটি লোচন, আহ্লাদিত যুক্ত বদন, উত্তম আসনে তিনি বসে আছেন। তিনি উত্তম পার্ষদবৃন্দ দ্বারা পরিবেষ্টিত। ভগবানের ওই রূপ দেখে বিশ্ব শ্রেষ্ঠ ব্রহ্মার অন্তরের আনন্দে পরিপূর্ণ হল। তিনি তার চরণ কমল বন্দনা করলেন। ভগবান শ্রীহরি বললেন, হে বেদগর্ভ ব্রহ্মা, তোমার মঙ্গল হোক। আমার ইচ্ছার প্রভাবেই তুমি বৈকুণ্ঠ লোক দর্শন করলে। তুমি যখন জোষ্টি করে বিমোহিত হয়েছিলেন, তখন আমি তোমাকে তপস্যা করতে আদেশ করেছিলাম। তপস্যা আমারই সাক্ষাৎ হৃদয়। আমি তপস্যার স্বরূপ। তপস্যা দ্বারা আমি এই জগৎ যেমন সৃষ্টি করি, তেমন তপস্যার দ্বারাই তা সংহার করি। তপস্যা দ্বারা বিশ্ব পালন করি। তপস্যা আমার শক্তি, যা সাধারণের পক্ষে বোঝা অত্যন্ত দুষ্কর। সৃষ্টি পূর্বে আমি একাই ছিলাম, সৃষ্টি পরেও আমি আছি। এই যে বিশ্ব, সেটাও আমি। মহাপ্রলয়ের পরে যা অবশিষ্ট থাকবে তাও আমি। অর্থাৎ অক্ষিদি অনন্ত ও অদ্বিতীয় সর্বশক্তিমান আমি একমাত্র। তত্ত্বকার্যে পর কারণের গুণ কার্যে উপলব্ধি হয়, তা পূর্বে কিন্তু কারণরূপে তা বিদ্যমান থাকে। তেমনি আমিও ভূত ভৌতিক পদার্থে অবিশিষ্ট এবং ওই সকলে অবিশিষ্ট থাকি, অর্থাৎ আমার সত্ত্বেই এইরূপ। যে বস্তু সবসময় সব অবস্থাতেই থাকতে পারে তাই আত্মা। হে রাজন, ওই বিরাট পুরুষ থেকে ওই বিশ্বের যে রূপ সৃষ্টি এবং অন্যান্য যে সকল প্রশ্ন তুমি আমাকে করেছ, ভগবত ব্যাখ্যা শ্রবণ করলে তা উত্তর পাবে। জয় ভগবত পুরাণ। জয়।